তুমি কি জানো তোমার মা তোমার জন্য এমন কিছু জিনিস ত্যাগ করেছে যা তুমি ভাবতেও পারবে না? আর এই পাঁচটি ত্যাগের কথা তোমার মা কখনোই তোমার সামনে প্রকাশ করবে না। নাম্বার এক, তুমি যখন পরীক্ষায় ফেল করেছো তখন তোমার মা তোমাকে সান্ত্বনা দিয়েছে, কিন্তু সে কখনো বলেনি তোমার ব্যর্থতায় তার বুকটা কেমন ভেঙে গিয়েছিল। নাম্বার দুই, তোমার স্কুল বা কলেজের ফি দেওয়ার জন্য মা অনেক কিছু ছেড়ে দিয়েছে, কিন্তু সে কখনো বলেনি সেই টাকায় সে নিজের ছোট শখ পূরণ করতে চেয়েছিল। নাম্বার তিন, তুমি যখন তার থেকে অনেক দূরে চলে গেছো, মা প্রতিদিন তোমার জন্য অপেক্ষা করেছে, কিন্তু সে কখনো বলেনি তোমাকে মিস করার কারণে কত রাত সে চুপি চুপি একা কেঁদেছে। নাম্বার চার, তুমি নিজের পরিবার গড়েছো, তবুও মা সবসময় মনে করে তুমি এখনো তার সেই ছোট্ট সন্তানটি, কিন্তু সে কখনো তোমাকে বুঝতে দেয়নি তোমাকে ছেড়ে দেওয়াটা তার কাছে কতটা কঠিন ছিল। নাম্বার পাঁচ, আজকে এই ত্যাগী মায়ের জন্য দেখি কে কে ভিডিওতে লাইক দেয় এবং কমেন্ট বক্সে তোমার মায়ের নামটি লিখে যাও।
আর হ্যাঁ, প্রতিদিন নতুন কিছু শিখতে সিগমা মোটিভেশনের সাথে থাকো।